আসসালামু আলাইকুম, রুহিস মম কিচেনে আপনাদের স্বাগতম। চলে এলাম নতুন এক রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি তৈরি করেছি আলু দিয়ে। এটা তৈরি করা খুবই সহজ এবং খেতে অসম্ভব মজার। ঘরে থাকা সাধারণ উপকরণ দিয়ে তৈরি করে নিতে পারবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। চলুন তৈরি করে নেই। আমি এখানে 4টা আলু নিয়েছি। আলুগুলোকে আমি ভালো করে ছুলে নিয়েছি। এখন এই আলুগুলোকে আমি কুচি করে নিব। আমি এভাবে কুচি করে নিয়েছি। চুলে একটা কড়াই বসিয়ে দিয়ে তাতে দিয়ে দিচ্ছি আমি কিছুটা সয়াবিন তেল। দিচ্ছি মাঝারি সাইজের একটা পেঁয়াজ কুচি। একটু নেড়ে চেড়ে নিব। কুচানো আলুগুলো দিয়ে দিচ্ছি। একটু নেড়ে চেড়ে নিচ্ছি। দিচ্ছি স্বাদ মতো লবণ, সামান্য একটু হলুদের গুঁড়া। ভালো করে নেড়ে চেড়ে নেব এবং আলুটাকে ভালো করে ভেজে নেব। এই আলু থেকে যে পানি বের হবে সেটা দিয়ে খুব ভালো মতো রান্না হয়ে যাবে এবং সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। ভাজা হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিচ্ছি। 1 চা চামচ দিয়েছি গোলমরিচের গুঁড়া, এটি স্কিপ হয়ে গেছে। এখানে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ কর্নফ্লাওয়ার, কিছুটা দিচ্ছি ধনেপাতা কুচি। এখন আমি সবগুলো একটু একসাথে মিশিয়ে নিব। এরকম একটা বাটির সাহায্যে আমি তৈরি করে নেব এগুলো। আমি সবগুলো ঠিক একইভাবে তৈরি করে নেব, তবে আমি পরবর্তীতে গোল রাখবো না, এগুলোকে একটু লম্বা আকৃতির শেপ দিব। হাতের সাহায্যে আমি এরকম লম্বা করে নিচ্ছি, আপনারা চাইলে এভাবে গোল করেও রাখতে পারেন। আমি এভাবে লম্বা আকৃতির শেপ দিয়ে নিয়েছি। চুলে আগে থেকে তেল গরম করতে দিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি নাস্তাগুলো একটা একটা করে। আর তেলটাকে অবশ্যই ভালোভাবে গরম করতে হবে, তা না হলে কিন্তু নাস্তাগুলো ভেঙে যাবে। একটা পাশ কালার হয়ে আসলে উল্টে দিতে হবে। এভাবে উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিতে হবে।
দেখলেন তো তৈরি করা কত সহজ, কিন্তু এটা খেতে অসম্ভব মজার। ব্যাস, তৈরি হয়ে গেল আমার নাস্তাটি। খুব সহজে আপনারা এভাবে তৈরি করে নিতে পারবেন। আর ভালো লেগে থাকলে একটা লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। আমার পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানেই শেষ করছি। অনেক ভালো থাকবেন সবাই। ধন্যবাদ।